সালমান ভাই, টিভিতে আজকে আগুন ধরাই দিচ্ছেন দেখি,
না ভাই, এটা আপনার ডিসপ্লে আগুন ধরছে।
মানে ডিসপ্লেতে ওয়ালপেপার আগুন দিয়ে রাখছেন, আসলে কাহিনী কি বলেন তো?
জি, কারণ হচ্ছে ভাই আপনার প্রাইস এখন আগুন আছে, আপনার ডিসকাউন্ট একটু বেশি।
মানে প্রাইজে আগুন ধরাই দিবেন আজকে, মানে একদম স্পেশাল থাকবে, মানে প্রত্যেকটা টিভিতে স্পেশাল প্রাইস পাবো,
জি জি জি, আপনার আগের তুলনায় এখন ডিসকাউন্টটা একটু বেশি, ডিসকাউন্ট আরো বেশি।
মানে আগের তুলনায় ডিসকাউন্ট এখন কিন্তু বেশি। মানে আপনারা যারা আর আর ইলেকট্রনিক্স থেকে হচ্ছে প্রোডাক্ট পারচেজ করবেন, মানে টিভি বিশেষ করে, তারা কিন্তু টিভি ডিসকাউন্ট পেয়ে যাবেন, কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশের নাকি খেলা ভাই আর একদিন পর থেকে
জি, আপনার ইন্ডিয়া আর বাংলাদেশের টেস্ট সিরিজ উপলক্ষে এখন ডিসকাউন্টের মাত্রা একটু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে।
ডিসকাউন্টের মাত্রা বাড়িয়ে দিয়ে আছে। আচ্ছা, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত টিভি আছে আপনাদের কাছে?
24 থেকে 43 পর্যন্ত আছে।
24 থেকে 43 পর্যন্ত ডিসপ্লে করা আছে।
জি জি
আর এর বড় যেগুলো হচ্ছে, যারা হচ্ছে 55 বা 65 নিতে চায়, সেগুলো কি আপনাদের কাছে আছে?
জি জি জি, এটা আপনার অর্ডার দিলে, আপনার যেহেতু কুরিয়ার সার্ভিস সিস্টেমটা আছে, ওটা অর্ডার দিলে আমরা দেখা গেছে ওটা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, সেগুলো আছে। ও, তার মানে আপনারা শুধুমাত্র মানিকগঞ্জ না, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা ডেলিভারি করে থাকেন।
না, সারা বাংলাদেশে। জি
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা আপনারা ওভার ফোনে জেনে নেবেন, ডিসক্রিপশন বক্সে আমার ফুল ডিটেলস দেওয়া থাকবে, ওনাদের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে এবং ডিসপ্লেতে কিন্তু হচ্ছে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে। আপনারা চাইলে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং যারা প্রবাসী ভাইরা রয়েছে, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য কিন্তু স্পেশাল ফ্যাসিলিটিস আছে আর আর ইলেকট্রনিক্স থেকে। ভাই, যেহেতু 24 ইঞ্চি, তাহলে সবচেয়ে কম দামি কি 24 ইঞ্চিটাই?
জি জি, সবচেয়ে কম দামি সেটা হচ্ছে যে এই টিভিটা, এটার প্রাইস হচ্ছে আপনার 11,900 টাকা।
আচ্ছা, কোনটা সেটা? ওকে, 11,900 টাকা টিভি পাওয়া যায় ভাই, মানে এটা চলবে তো সবকিছু,
900। জি জি, এটা 2 বছরের প্যানেল গ্যারান্টি আছে। আর জি
এটা 2 বছরের প্যানেল গ্যারান্টি। ওকে, তার মানে 11,900 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ওয়ালটনের 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে। মানে এটা দিয়ে যারা কম্পিউটারে কাজ করতে চান প্লাস সিসি ক্যামেরা চালাতে চান, তারা কিন্তু এই টিভি দিয়ে করতে পারেন।
জি,
তাহলে প্রাইস পড়তেছে 11,900 টাকা।
900 টাকা।
পাশাপাশি ভাই আরেকটা দেখতেছি, ওটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 24-এর ভিতরে স্মার্ট, এটা নতুন বের হয়েছে, আগে 24 স্মার্ট ছিল না, এখন নতুন বের করছে।
মানে 24-এর ভিতরে আবার স্মার্টও আছে ভাই, মানে মানে এটার ভিতরে ইউটিউব চলবে,
জি, এটা হচ্ছে ইউটিউব, আপনার ইউটিউব, টপি, বঙ্গ, বায়োস্কোপ, চরকি, হইচই, এটা আছে হচ্ছে আপনার কোয়াড কোর।
আবার ক্রোমকাস্টও আছে দেখতে।
জি, ক্রোমকাস্ট এগুলো ইউজ করতে পারবেন।
মানে এটার সুবিধা কি, মানে ছোট টিভি হলে কি হবে, এটা কিন্তু ঝাঁজ বেশি, কারণ হচ্ছে এটা কিন্তু আপনারা মোবাইলের থেকে স্ক্রিন শেয়ার করেও কিন্তু হচ্ছে টিভিটা অপারেট করতে পারবেন।
জি
ভাই, এটা হচ্ছে 24 ইঞ্চি স্মার্ট, প্রাইস কত এটার?
জি, এটা হচ্ছে আপনার 15,990 টাকা। এটা হচ্ছে হটসেল মডেল।
15,990 টাকা।
এটা আপনার কোম্পানি প্রাইস আছে হচ্ছে 18,000 টাকা, কোম্পানি আপনার 3,000 টাকা, 2,000 টাকা কমে আপনার 15,990 টাকা,
মানে এটা কিন্তু আপনারা আর আর ইলেকট্রনিক্স থেকে যদি পারচেস করেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন হচ্ছে 15,990 টাকা। কোম্পানি প্রাইস কিন্তু হচ্ছে প্রায় 18,000 টাকা পড়বে।
18,000।
আচ্ছা, 24 ইঞ্চি নন স্মার্ট দেখলাম, স্মার্ট দেখলাম, এরপরে ভাই কোনটা আছে?
এরপর আপনার 32 আছে।
32 কোনটা ভাইয়া?
জি, 32 আপনার স্মার্টের ভেতরে এটা আছে, এটা হচ্ছে কুলিটা মডেল, এটা নন স্মার্ট আছে।
আচ্ছা, স্মার্ট, এটা কি নন স্মার্টও আছে নাকি? আচ্ছা, 32 আমরা নন স্মার্ট থেকে শুরু করি। নন স্মার্ট কোনটা?
নন স্মার্ট হচ্ছে আপনার এই যে এই জায়গাটা দেখতে পারেন, এই যে।
আচ্ছা, ওকে, নন স্মার্ট হচ্ছে এইটা। ওকে ওকে, নন স্মার্ট যদি এইটা হয়ে থাকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 20,500 টাকা।
20,500 টাকা।
এর উপর আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে, তার মানে 20,500 টাকার উপরে 10% ডিসকাউন্ট দিয়ে আপনার কিন্তু 2,500 টাকার মতো কম আসবে।
জি, তা আপনার 2,500 টাকার মতন কম আসবে।
সেটা কিন্তু হচ্ছে নন স্মার্ট। যারা নাকি হচ্ছে অনেকে আছে না মফস্বলে হচ্ছে ডিশ দিয়ে হচ্ছে টিভি অপারেট করে তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন। ওকে, তার মানে হচ্ছে এটার প্রাইস পড়তেছে হচ্ছে 20,500 থেকে হচ্ছে আরো 2,500 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে 18,000 সামথিং এ পেয়ে যাচ্ছেন।
18,000 টাকার মতো, 18,000।
আচ্ছা, আর এইটা এরপরে কোনটা আছে ভাই?
এরপরে আপনার স্মার্ট আছে 32।
স্মার্ট আছে কোনটা এটা ভাই?
জি, এটা হচ্ছে আপনার কুলিটা মডেল।
ও আচ্ছা, এটার মডেলটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই জোস, নতুন বের হয়েছে না ভাই?
জি, এটা নতুন বের হয়েছে। জি, এটা ফুল এইচডি চালাতে পারবে।
আচ্ছা, এটা কি ফুল এইচডি? ওকে, এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু ইউটিউব চলবে, টফি চলবে, বঙ্গ চলবে, বায়োস্কোপ চলবে এবং এটাতে কিন্তু হচ্ছে আপনারা মিরাকাস্ট স্ক্রিন শেয়ারিং পেয়ে যাবেন। ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটাও হোয়াটসঅ্যাপ মডেল, এটা কোম্পানি প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 19,990 টাকা।
22,000 টাকা, 19,990 টাকা।
990।
ওকে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আপনি এই মডেলটা দেখতে পারেন।
এটা মডেলটা ভাই, এটা তো বেজেল নাই, বর্ডারটা নাই ভাই, একদম পুরোটাই তো স্ক্রিন। এটা কি আইপিএস ডিসপ্লে নাকি ভাই?
জি
আচ্ছা, এটা আইপিএস ডিসপ্লে, এটা তাহলে এটা হচ্ছে ফুল এইচডি রাইট?
জি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড নাকি ভাই? এটা অ্যান্ড্রয়েড কত?
জি, অ্যান্ড্রয়েড 11।
অ্যান্ড্রয়েড 11 দেওয়া আছে। আচ্ছা ওকে, এটা Android 11, Google TV, Netflix, YouTube, Dolby system ভাই এটা, তার মানে সাউন্ড কোয়ালিটি
এটা আপনার, জি, এটার সাথে আপনার এক্সট্রা কোনো বক্স লাগবে না, এটাই আপনি বক্সের কাজ করে দেবে।
বক্সের কাজ করে দিবে। ওকে, এটা এক্সট্রা কিন্তু হচ্ছে বক্স লাগবে না, তার মানে ডলবি সাউন্ড সিস্টেম যেহেতু, তার মানে সাউন্ড কোয়ালিটি কিন্তু হচ্ছে অনেক বেটার হবে।
জি,
প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস আপনার হলো 29,000 টাকা, এর উপর আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
29,000 টাকা, তার 10% মানে প্রায় 2900 টাকার মতো হচ্ছে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
জি, আর প্লাস হচ্ছে এটা আপনার 1.5 জিবি র্যাম, 8 জিবি রোম আছে। অন্য সব টিভি থেকে আপনি এটা র্যামটা একটু বেশি।
ও অন্য সব টিভি থেকে এটা একটু র্যাম রোমটা একটু বেশি।
জি, বেসিক্যালি আপনার 1 জিবি হয়, এটা 1.5 জিবি।
আচ্ছা ভাই, এটাতে আপনি ওইখানে বললেন 2 বছরের প্যানেল পার্টস, এটা তো দেখা যাচ্ছে 3 বছরের।
জি, এটা 3 ইয়ার্স এর প্যানেল গ্যারান্টি আর 2 ইয়ার্স হচ্ছে আপনার স্পেয়ার পার্টস।
ওকে, ও এটা তো ভাই সুন্দর একদম অ্যান্ড্রয়েডের ভিতরে, আর এবার নিচে কিন্তু সিলভার কালার একটা ভেজেল আছে এবং এটাও কিন্তু হচ্ছে সাইডে বর্ডার নাই, মানে ফুল স্ক্রিন, একদম বর্ডারলেস।
এরপর আপনার এই টিভিটা আছে। জি জি, এটা বর্ডারলেস।
ওকে, আচ্ছা, এটার কি কি ফিচার আছে বলেন তো ভাই?
জি, এটা হচ্ছে আপনার 1 জিবি র্যাম আর 8 জিবি রোম। এটা আপনার 8 GB ROM, 8 GB ROM.
1 জিবি র্যাম আর 8 GB ROM. Okay,
এটা হচ্ছে আপনার 3 ইয়ার্স এর প্যানেল গ্যারান্টি আর 2 ইয়ার্স এর স্পেয়ার পার্টস।
3 ইয়ার্স হচ্ছে প্যানেল গ্যারান্টি। প্যানেল গ্যারান্টি হচ্ছে আপনাদের এই প্যানেলটা যদি হচ্ছে কোনো কারণে নষ্ট হয়ে যায় 3 বছরের ভিতরে কোম্পানি নিজস্ব দায়িত্বে হচ্ছে রিপ্লেস করে দিবে।
আর লেখা আছে এই জায়গায়, ওটা রিপ্লেস করে দেবে, রিপ্লেস করে দেবে প্যানেল।
ওকে, আর 2 বছরের ভিতরে হচ্ছে যদি সমস্যা রিপ্লেস করে দিবে।
আপনার স্পেয়ার পার্টসে কোনো সমস্যা হলে ওটা আপনি রিপ্লেস করে দিন স্পেয়ার পার্টস।
ওকে, তার মানে হচ্ছে এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস আপনার হলাম কোম্পানি প্রাইস 29,000 টাকা, আর এমনি আপনার ডিসকাউন্ট হোলসেল প্রাইস হচ্ছে আপনার 24,490, 490।
24,490 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 32 ইঞ্চির ভিতরে হচ্ছে এটা অ্যান্ড্রয়েড টিভি। ওকে ওকে, এটা দেখতে তো কিন্তু খুবই সুন্দর, নিচের বেসটাও সুন্দর, প্লাস হচ্ছে এখানে ভলিউম কন্ট্রোল মন্ট্রোল চ্যানেল কন্ট্রোল করা যাবে।
জি, এরপরে যে মডেলটা আছে, জি
ভাই এটা অ্যান্ড্রয়েড টিভি নাকি?
জি জি, এটা অ্যান্ড্রয়েড, এটা 1 জিবি র্যাম আর 8 জিবি রোম।
1 জিবি র্যাম আর 8 জিবি হচ্ছে রোম,
হ্যাঁ, প্লাস আপনি Google Play, Google Assistant, YouTube, Chromecast built in, Dolby Digital plus, Google, Netflix, Prime Video এগুলো ইউজ করতে পারবেন।
সবকিছু ইউজ করা যাবে।
জি
ওকে, তার মানে হচ্ছে এটা কিন্তু স্মার্ট একটা টিভি এবং যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড, যেটা হচ্ছে আপনার ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, সবকিছু চলবে।
জি
প্রাইস দিবেন কত এটা?
জি, প্লাস এটা আপনার ভয়েস সিস্টেমও আছে।
ভয়েস সিস্টেম মানে কি ভাই?
জি, রিমোটের মাধ্যমে আপনি ভয়েসের মাধ্যমে সার্চ দিতে পারবেন।
রিমোটের মাধ্যমে, তার মানে হচ্ছে আমি ইউটিউবে গিয়ে বলবো হচ্ছে বাংলা নাটক, অটোমেটিক হচ্ছে চলে আসবে।
জি জি, এটা চলে আসবে।
ওকে, তার মানে রিমোটের সাহায্যে কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোল সিস্টেম আছে এই টিভিতে।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাই?
এটার আপনার কোম্পানি প্রাইস হচ্ছে হলো 29,000 টাকা।
29,000 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস।
29,000 টাকা। এটা হচ্ছে হোলসেল মডেল করে এটার দাম হয়েছে এখন 24,490,
মানে 32 ইঞ্চির মানে একটা অ্যান্ড্রয়েড টিভি যেটার প্রাইস পড়ে যাচ্ছে 24,490 টাকা, মানে 25,000 টাকা বাজেট করলে কিন্তু আপনি এত ভালো ভালো টিভি গুলো নিতে পারবেন।
490।
ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমাদের 43 ইঞ্চি আছে স্মার্ট।
43 ইঞ্চি। ওকে, 43 ইঞ্চির ভিতরে স্মার্ট।
জি জি, এটা অ্যান্ড্রয়েড।
ওকে, মানে এটা অ্যান্ড্রয়েড এবং এটার বর্ডারটা দেখেন চিকন, এবং টিভিটা 43 ইঞ্চি হলে কি হবে, এটা কিন্তু স্লিম আছে।
জি, এটা অ্যান্ড্রয়েড।
আচ্ছা ভাই, এটা সাউন্ড নিচে এটা কি সাউন্ড বার নাকি আলাদা?
জি হ্যাঁ,
তার মানে এটা সাউন্ড সিস্টেম কেমন হবে ভাই?
এটা সাউন্ড সিস্টেম আপনি ডলবি টাইপেরই হবে, এটা বক্স লাগবে না কোনো।
ডলবি টাইপের হবে।
জি,
ওকে, তার মানে হচ্ছে ডলবি টাইপের, এবং রেজলিউশন দেখেন কত সুন্দর, মোবাইলে যতটুকু দেখা যাচ্ছে তার থেকে বেটার যদি আপনি সামনাসামনি আসেন আরো বেশি ভালো দেখা যাবে। ভাই এটা কি কি ফিচার আছে বলেন তো?
এটা আপনার 1 GB RAM, 8 GB ROM.
ওকে,
জি, আপনার 3 ইয়ার্স এর প্যানেল গ্যারান্টি, 2 ইয়ার্স spare parts.
3 ইয়ার্স এর panel Guarantee.
জি,
ওকে, তার মানে এটা প্রাইস দিবেন কত আপনারা?
এটার প্রাইস আছে আপনার হোলসেল মডেল 41,500 টাকা। 500। এটা আপনার কোম্পানির প্রাইস আছে 45,500,
41,500 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা দিতেছেন 41,500 আর কোম্পানির প্রাইস আছে 45,000।
500 টাকায়। জি হ্যাঁ, এটাও আপনি ভয়েসের মাধ্যমেই করতে পারবেন।
ও মানে রিমোটের ভয়েস আছে, তার মানে আপনি ভয়েস কমান্ড দিবেন আর হচ্ছে অটোমেটিক টিভিতে কিন্তু হচ্ছে আপনার নাটক দেখেন আর মুভি দেখেন, গান দেখেন, অটোমেটিক চলে আসবে।
জি, এটাও ভয়েস সিস্টেম। জি, চলে আসবে।
ওকে ভাই, এরপরে কোনটা আছে 43 ইঞ্চির পরে?
43 ইঞ্চির পর আপনার 40 ইঞ্চি নন স্মার্ট আছে।
আচ্ছা, 43 ইঞ্চি আমরা আগে দেখাইছি, এর সাথে কিন্তু হচ্ছে 40 ইঞ্চির হচ্ছে নন স্মার্টটাও আছে।
নন স্মার্ট এটা,
ওকে, 40 ইঞ্চি নন স্মার্টের মানে যারা নন স্মার্ট নিতে চান একটু বিগ সাইজের, বিশেষ করে মফস্বলে কিন্তু এই টিভি গুলো বেশি চলে, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আছে আপনার 32,500, 500।
32,500 টাকা।
এর উপরে আপনার 10% ডিসকাউন্ট পাবেন,
মানে এর উপরে যদি 10% ডিসকাউন্ট প্রায় 3,200 টাকার মতো, 250 টাকার মতো হচ্ছে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আপনার 3,250 টাকার মতন কম আসবে।
সেক্ষেত্রে কিন্তু কম না, একটা টিভি আপনি 30,000 টাকার নিচে যেখানে 40 ইঞ্চি টিভি আপনার পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, আর কি কি টিভি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে 32 নন স্মার্ট আছে, এটা হচ্ছে 22,500 টাকা, এর উপর আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
প্রাইস কেমন পড়বে? আচ্ছা, 22,500 টাকা, এটার উপরে 10% পাওয়া যাবে হচ্ছে 32 ইঞ্চি নন স্মার্ট। আর কোনটা আছে?
আর এটা 32, এটাও নন স্মার্ট,
আচ্ছা, এটা লুকসটা কিন্তু আলাদা, এক একটা কিন্তু লুকস কিন্তু এক এক রকম, বেসও আলাদা, প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়াল। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনি 20,500 টাকা।
20,500। যারা 43-এর পরে মানে 55 বা 65 নেবেন তাদের কাছে কিন্তু সব ডিসপ্লে করা সম্ভব না। দেখেন এখানে কিন্তু কম টিভি না, একটা শোরুমে আসলে এতগুলো টিভি কেউ ডিসপ্লে করে না, প্রচুর ডিসপ্লে করা। সেখানে আপনারা যারা 55 65 নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ওই যে দেখেন পিছনে গোডাউন, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গোডাউনে ডিসপ্লে করা রাখা আছে। আপনারা আসবেন, এসে কিন্তু যারা বিগ সাইজের টিভি নিতে চান তারা কিন্তু হচ্ছে বিগ সাইজের টিভি গুলো পারচেজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা আর ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। তো যাবার আগে আরো একবার বলি, এখানে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে। যারা টিভি পারচেস করবেন মনে করতেছেন তারা দ্রুত চলে আসেন আর আর ইলেকট্রনিক্সে। এবং যারা মনে করতেছেন যে মানিকগঞ্জের ভিতরে আছেন তারা কিন্তু হচ্ছে মানিকগঞ্জের ভিতরে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। এবং যারা নাকি মানিকগঞ্জের বাইরে আছেন 64 জেলার ভিতরে, তারা কিন্তু হচ্ছে একদম ডেলিভারি দিয়ে থাকবে। সো আজকের ভিডিওটা আমরা আর ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।